আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমি আজকে করব ক্লাস নাইনের গণিত প্রকাশ থেকে কষে দেখি পনেরো দশমিক এক ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল। ভিডিওটি দেখার সময় অবশ্যই ক্লাসের এই অঙ্ক বইটি হাতের কাছে রাখবে, তাতে ভিডিওটি তোমাদের দেখার সুবিধা হবে এবং ভিডিওটি স্কিপ না করে একটানা যদি দেখতে থাকো অবশ্যই অঙ্কগুলি ভালোভাবে বুঝতে পারবে। তাহলে দেখো এখানে পনেরো দশমিক এক কোষে পৃষ্ঠা নম্বর কত, দুশো কুড়ি। তাহলে একের দাগে কী আছে, এই যে একটা ছবি দিয়েছে দেখো, তিনটে প্রশ্নের উত্তর আমাদের দিতে হবে। তাহলে এইটা একটি জায়গা, এটা বাগান, বাগানের সামনে বারান্দা আছে আর একটি পড়ার ঘর আছে। প্রথমে বলেছে কামালদের বাগানের ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে দেখো বাগানের ক্ষেত্রফল এটা বর্গাকার, এধার কুড়ি এধার কুড়ি মানে বর্গাকার, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান আমরা জানি বাহুর দৈর্ঘ্য গুণ গুণ বাহুর দৈর্ঘ্য। তারপর বলেছে প্রতি বর্গমিটার তিরিশ টাকা হিসাবে কামালদের বারান্দার মেঝে মেরামত করতে কত খরচ হবে। তাহলে বারান্দা, এটা বারান্দা, তাহলে বারান্দাটা লম্বা কত দশ, চওড়া কত মানে প্রস্থ কত পাঁচ, মানে আয়তাকার। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করে এই তিরিশ দিয়ে গুণ করলে আমরা উত্তরটা পেয়ে যাব। তারপরে দেখো পড়ার ঘরের মেঝেতে টালি বসাতে হবে, তাহলে পড়ার ঘরের এটা কত ছয় আর এটা কত, এই যে এটা পাঁচ। তাহলে এই ক্ষেত্রফলটা বের করে এই টালির ক্ষেত্রফল দিয়ে ভাগ করে দিলে আমরা উত্তরটি পেয়ে যাব। তাহলে দেখো একে কি চাইছে, একের দাগের একে চাইছে বাগানটির ক্ষেত্রফল। তাহলে বর্গাকার বাগানটির ক্ষেত্রফল, বাগানটি বর্গাকার, বর্গাকার বাগানটির ক্ষেত্রফল, বাগানটির ক্ষেত্রফল সমান আমরা কি জানি বর্গক্ষেত্রে না বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য, তাহলে সমান সমান কত কুড়ি গুণ কুড়ি এবং একক কি আছে মিটার আছে, তাহলে বর্গ মিটার, তাহলে সমান কত চারশো বর্গ মিটার, চারশো বর্গ মিটার। তাহলে অতএব বাগানটির ক্ষেত্রফল, অতএব বাগানটির ক্ষেত্রফল, বাগানটির ক্ষেত্রফল চারশো বর্গ মিটার, বর্গ মিটার। তারপরে কি বলেছে না এই যে এটা হচ্ছে গিয়ে বারান্দা, তাহলে বারান্দার মেঝে মেরামত করতে তিরিশ টাকা প্রতি বর্গমিটার তিরিশ টাকাতে হবে, কত খরচ পড়বে? তাহলে এটা আয়তাকার বাগান, বারান্দাটি আয়তাকার, তাহলে এটা দুইয়ের দাগে, তাহলে দুইয়ের দাগে কি বলেছে দেখো, তাহলে আয়তাকার বাগানটির এ বারান্দাটির আয়তাকার বারান্দাটি বারান্দাটির ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য কত দশ মিটার, প্রস্থ কত পাঁচ মিটার, বর্গ মিটার, বর্গ মিটার, তাহলে সমান কত দশ পাঁচে পঞ্চাশ মিটার, এ পঞ্চাশ বর্গ মিটার, পঞ্চাশ বর্গ মিটার শর্টে বমি। এবার দেখো প্রতি বর্গমিটারে তিরিশ টাকা খরচ, তাহলে অতএব বারান্দাটি মেরামত করতে বারান্দাটি মেরামত করতে মেরামত করতে পঞ্চাশ গুণ তিরিশ সমান পনেরোশো টাকা লাগবে, পনেরোশো টাকা লাগবে। তারপরে কি বলেছে না এই যে পড়ার ঘরটা টালি বসানো হবে, পড়ার ঘরটাকে টালি বসানো হবে, তাহলে পড়ার ঘরটার দৈর্ঘ্য কত ছয়, প্রস্থ কত পাঁচ। তাহলে এবার তিনের দাগে কি বলেছে না তিনের দাগে বলেছে তাহলে আয়তাকার আয়তাকার পড়ার ঘরটির পড়ার ঘরটির আয় ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান আয়তাকার হলে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য কত ছয়, প্রস্থ কত পাঁচ বর্গমিটার সমান তিরিশ বর্গমিটার। এবার তিরিশ বর্গমিটার হলে এটাকে যদি আমরা সেমিতে নিয়ে আসি, এবার টালিটা দেখো, টালিটা সেমিতে আছে, টালিটা সেমিতে আছে, তাহলে তিরিশকে তাহলে ছশো আর পাঁচশো, তাহলে তিরিশ বর্গমিটার সমান তিরিশ বর্গমিটার সমান তাহলে তিরিশ গুণ একশো গুণ একশো বর্গ সেমি, বর্গ সেমি। এবার দেখো অতএব বারান্দাটি, অতএব বারান্দাটিতে টালি লাগবে, এ পড়ার ঘরটিতে, পড়ার ঘরটিতে টালি লাগবে, পড়ার ঘরটিতে টালি লাগবে, টালি লাগবে। তাহলে তিরিশ গুণ একশো গুণ একশো বাই পঁচিশ গুণ পঁচিশ, পঁচিশ চারে একশো, আবার পঁচিশ চারে একশো, তাহলে চার চারা ষোলো, চারশো আশিটি, চারশো আশিটি। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে কিভাবে অঙ্কটি হলো। এইবার দেখো নিচের ছবি দেখিয়ে রঙিন অংশের ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে দেখো এটা হচ্ছে কি, এই যে এটা একটি আয়তাকার, এটা বারো মিটার আর এটা এটা হচ্ছে আট মিটার, এবং এই চওড়া অংশটা কত তিন মিটার। তাহলে দেখো বারো আর তিন গুণ করব আর আট আর তিন গুণ করব, সেখান থেকে নয় বাদ দিয়ে দিলে আমরা উত্তরটি পেয়ে যাব। তাহলে অংশটি দেখো, তাহলে মানে মানে এ ধার দিয়ে যখন বারো গুণ তিন করব, তখন এর ধার দিয়ে যখন আট গুণ তিন করব, তাহলে দেখো এই অংশটা ডবল ধরা হয়ে যাবে। তাহলে সেখান থেকে যদি আর এবং এটা যদি বর্গাকার ধরি তাহলে তিন গুণ তিন বাদ দিয়ে দিলে আমরা এই অংশটার ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে দেখো দুইয়ের এক রঙিন অংশটির ক্ষেত্রফল, রঙিন অংশটির ক্ষেত্রফল, অংশটির ক্ষেত্রফল, তাহলে দেখো বারো গুণ তিন যোগ আট গুণ তিন, দুটোকে দ্বিতীয় বন্ধনী দিয়ে দিলাম, বিয়োগ তিন গুণ তিন, তাহলে দেখো সমান সমান বারো তিনে ছত্রিশ যোগ আট তিনে চব্বিশ বিয়োগ তিন তিন নয়, তাহলে এটা ছত্রিশ ছ চার দশ ষাট বিয়োগ নয় সমান কত একান্ন, একক কি আছে মিটার আছে, তাহলে একান্ন বর্গ মিটার, একান্ন বর্গ মিটার। তাহলে আশা করি বুঝতে পারলে। তারপরে দুইয়ের দাগে দুইয়ের দুইয়ের দাগের অঙ্কটি কি আছে দেখো, দুইয়ের দুইয়ের দাগের অঙ্কটি, তাহলে দুইয়ের দুইয়ের দাগের অঙ্কটি দেখো, তাহলে এটা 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 গোটাটা লম্বাটা কত বলেছে ছাব্বিশ মিটার, এদিক দিয়ে কত বলেছে এই যে চোদ্দো মিটার বলেছে, আর এটা কত তিন মিটার। তাহলে এটা প্রত্যেকটা আয়তাকার, দেখো আয়তাকার মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্যটা কত ছাব্বিশ আর প্রস্থটা কত না তিন, আবার এদিক দিয়ে দৈর্ঘ্যটা কত হবে চোদ্দো আর প্রস্থটা কত তিন হবে। কিন্তু যখন এটা গোটাটা ধরে নেব আবার গোটাটা ধরে নেব, তাহলে এই অংশটা দেখো ডবল আমরা ধরে নিচ্ছি, তাহলে এই অংশটা যখন ডবল ধরে নেব তখন এই অংশটাকে আমরা বাদ দিয়ে দেবো, এই অংশটা আমরা একবার বাদ দিয়ে দেবো, একবার বাদ দিয়ে দেবো, বাদ দিয়ে দিলে আমাদের উত্তরটি হয়ে যাবে। তাহলে ছাব্বিশ গুণ তিন যোগ চোদ্দো গুণ তিন বাদ দেবো কত তিন গুণ তিন, তিন গুণ তিন। তাহলে দেখো মাঝের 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 প্রস্থ বরাবর প্রস্থ বরাবর ও প্রস্থ বরাবর ও দৈর্ঘ্য বরাবর দৈর্ঘ্য বরাবর রঙিন অংশের ক্ষেত্রফল, রঙিন অংশের ক্ষেত্রফল রঙিন অংশের ক্ষেত্রফল তাহলে ছাব্বিশ গুণ তিন যোগ চোদ্দ গুণ তিন দ্বিতীয় বন্ধনী দিয়ে বিয়োগ তিন গুণ তিন, তাহলে এটা দেখো তাহলে সমান ছাব্বিশ তিনে আটাত্তর যোগ চোদ্দো তিনে বিয়াল্লিশ, দ্বিতীয় বন্ধনী আছে আমাদের বিয়োগ তিন তিনে নয়। এবার যোগ করলে আট দুই দশের শূন্য সাত চার একশো কুড়ি বিয়োগ নয় সমান একশো এগারো বর্গ মিটার, বর্গ মিটার। তাহলে হয়ে গেল অঙ্কটি।
এবার এবার তিনের দাগটি দেখো, বলেছে দেখো এই যে রঙিন অংশটার ক্ষেত্রফল আমাদের বের করতে হবে, এই যে রঙিন অংশের ক্ষেত্রফল, তাহলে দেখো এটা কত ষোলো, এই ভিতরের দৈর্ঘ্যটা ষোলো আর ভিতরের প্রস্থটা কত নয়। এবার দেখো এটা এইটা চওড়াটা কত চার, তাহলে এধারেও চার বাড়বে এধারেও চার বাড়বে, আবার এদিক দিয়ে প্রস্থ দিক দিয়ে এধারেও চার বাড়বে এধারেও চার বাড়বে। তাহলে দেখো এই বাইরের গোটাটার ক্ষেত্রফলের সঙ্গে যদি এই ভিতরের সাদা অংশের ক্ষেত্রফলটা আমরা বাদ দিয়ে দিই তাহলে আমরা এই রঙিন অংশের ক্ষেত্রফলটা পেয়ে যাব। এবার এই রঙিন অংশ সাদা অংশের ক্ষেত্রফল করতে হলে তাহলে ষোলোর সঙ্গে এধারেও চার যোগ করতে হবে এধারেও চার যোগ করতে হবে, তখন দৈর্ঘ্যটা কত হবে ষোলো আর চার কুড়ি, চারে চব্বিশ, আর এদিক দিয়ে কত নয় চার আর চার, তাহলে ন চার তেরো চারে সতেরো হবে। তাহলে দেখো দুইয়ের তিনের অংশটি কি হবে না দুইয়ের তিন প্রথমে তাহলে রঙিন অংশ রঙিন অংশযুক্ত ক্ষেত্রফল অংশযুক্ত ক্ষেত্রফল যুক্ত ক্ষেত্রফল সমান তাহলে ষোলো যোগ চার যোগ চার গুণ নয় যোগ চার যোগ চার, তাহলে ষোলো চারে চব্বিশ গুণ সতেরো সমান তাহলে চারশো আট বর্গ মিটার। তারপরে সাদা অংশের ক্ষেত্রফল, সাদা অংশের ক্ষেত্রফল, সাদা মানে দেখো এই অংশটার ক্ষেত্রফল, তাহলে দৈর্ঘ্য কত ষোলো আর প্রস্থ কত নয়, তাহলে আয়তাকার ক্ষেত্র এটা। তাহলে সাদা অংশের ক্ষেত্রফল অংশের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে সমান ষোলো গুণ নয় বর্গমিটার, বর্গ মিটার সমান কত একশো চুয়াল্লিশ বর্গমিটার। তাহলে দেখো অতএব রঙিন অংশের ক্ষেত্রফল, অতএব রঙিন অংশের ক্ষেত্রফল, রঙিন অংশের ক্ষেত্রফল, রঙিন অংশের ক্ষেত্রফল চারশো আট বিয়োগ একশো চুয়াল্লিশ সমান আট থেকে চার গেলে চার, দশ থেকে চার গেলে ছয়, তিন থেকে দুশো চৌষট্টি বর্গ মিটার, বর্গ মিটার হলো। এবার তারপর দেখো চারের দাগের কলমটা কি আছে না আঠাশ মিটার, তাহলে এটা গোটাটা আঠাশ মিটার আর এটা গোটাটা কত কুড়ি মিটার। তাহলে এটা গোটাটা আঠাশ মিটার, এটা গোটাটা কত কুড়ি মিটার। তাহলে আমরা যদি গোটাটার ক্ষেত্রফল থেকে এই সাদা অংশের ক্ষেত্রফলটা বাদ দিয়ে দিই তাহলে এই রঙিন অংশটার ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে গোটাটা আয়তাকার আঠাশ গুণ কুড়ি করলে গোটাটার ক্ষেত্রফল পেয়ে যাব। এবার দেখো সাদা অংশটার ক্ষেত্রফল পাবো কি করে না, এই আঠাশ থেকে এধারে তিন বাদ দেবো, এধারে তিন বাদ দেবো, যেহেতু এটা তিন তাহলে আঠাশ থেকে এধারে তিন আর এধারে তিন বাদ দিলে ছয় বাদ দেবো আমরা। আবার প্রস্থর ক্ষেত্রে দেখো এই কুড়ি থেকে তাহলে এধারে তিন বাদ দেবো, এধারে তিন বাদ দেবো, তাহলে এটার প্রত্যেকটা গোটাটা থেকে সাদা অংশের ক্ষেত্রফলটা বাদ দিলে আমরা রঙিন অংশের ক্ষেত্রফলটা পেয়ে যাব। তাহলে দুইয়ের চার, তাহলে রঙিন অংশ রঙিন অংশ ও সাদা অংশের ক্ষেত্রফল অংশের ক্ষেত্রফল অংশের ক্ষেত্রফল তাহলে আঠাশ গুণ কুড়ি দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান কত না পাঁচশো ষাট বর্গমিটার, পাঁচশো ষাট বর্গমিটার বর্গ মিটার। তারপরে কি বলেছে না রঙিন অংশ বাদে দৈর্ঘ্য, রঙিন অংশ বাদে দৈর্ঘ্য বাদে দৈর্ঘ্য কত না আঠাশ থেকে বাদ যাবে তিন যোগ তিন সমান কত বাইশ মিটার, সমান কত বাইশ মিটার। তারপরে রঙিন অংশ বাদে প্রস্থ, তাহলে প্রস্থ কত বলেছে না কুড়ি, তাহলে কুড়ি থেকে এই যে তিন তিন ছয় বাদ যাবে সমান চোদ্দো মিটার, সমান কত চোদ্দো মিটার। তাহলে দেখো সাদা অংশের ক্ষেত্রফল, সাদা অংশের ক্ষেত্রফল অংশের ক্ষেত্রফল তাহলে সাদা অংশের ক্ষেত্রফল বাইশ গুণ চোদ্দো সমান কত তিনশো আট বর্গমিটার, তিনশো আট বর্গ মিটার।
এবার দেখো তাহলে এইটা থেকে এইটা বাদ দিলে আমরা রঙিন অংশের ক্ষেত্রফল পাবো। এটা রঙিন অংশ নিয়ে সাদা অংশ রঙিন অংশ, তাহলে এটা থেকে এটা বাদ দিলে তাহলে গোটাটা থেকে যদি সাদা অংশটা বাদ দিয়ে দিই তাহলে আমরা রঙিন অংশটির ক্ষেত্রফল পেয়ে যাব। অতএব রঙিন অংশটির ক্ষেত্রফল, রঙিন অংশটির ক্ষেত্রফল, অংশটির ক্ষেত্রফল সমান পাঁচশো ষাট বিয়োগ তিনশো আট, দশ থেকে আট গেলে দুই, পাঁচ করতে পাঁচ, পাঁচ থেকে তিন দুশো বাহান্ন বর্গ মিটার, বর্গ মিটার। তাহলে অঙ্কটি হয়ে গেল। এবার দেখো যে অঙ্কটি আছে ওই দুইয়ের দাগের পাঁচেরটাই আছে। এই যে ধরো একটি একটি মাঠ বা চিত্র, আয়তাকার চিত্র, তার মাঝ বরাবর এরকম দুটি রাস্তা আছে, এধার দিয়ে একটি আছে, প্রস্থে দুটি রাস্তা আছে, তাহলে এদের ক্ষেত্রফল কত? তাহলে দেখো এই রাস্তাটার দৈর্ঘ্য কত? একশো কুড়ি সেমি, প্রস্থ কত? তিন সেমি। আবার এ দুটো রাস্তার দৈর্ঘ্য কত? এই যে নব্বই সেমি করে, এটা রই নব্বই সেমি করে, এধারটাও নব্বই সেমি, প্রস্থ কত? তিন সেমি। দেখো রাস্তাগুলো দেখো তাহলে আয়তাকার, তাহলে এই গোটাটা রাস্তা কত না একশো কুড়ি গুণ তিন, আর এদিক দিয়ে কত না দেখো নব্বই গুণ তিন, আবার নব্বই গুণ তিন মানে দুটো। আবার দেখো যখন এধার দিয়ে ধরছে এই অংশটা ডবল করে ধরে নিচ্ছে, এই দুটো অংশ ডবল করে ধরে নিচ্ছি, তাহলে এই দুটো অংশ যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে গোটাটা নিখুঁতভাবে ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে দৈর্ঘ্য বরাবর ক্ষেত্রফল আর যুক্ত প্রস্থ বরাবর ক্ষেত্রফল, সেখান থেকে বাদ দেব দুই গুণ তিন গুণ তিন। তাহলে দেখো সোজাসুজি আমরা যদি করে দিই দুইয়ের দাগের পাঁচেরটা, দুইয়ের দাগের পাঁচেরটা দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল, দৈর্ঘ্য বরাবর রঙিন অংশের ক্ষেত্রফল, রঙিন অংশের ক্ষেত্রফল, অংশের ক্ষেত্রফল সমান তাহলে একশো কুড়ি গুণ তিন সমান তিনশো ষাট বর্গ সেমি, বর্গ সেমি। তারপরে কি বলেছে না প্রস্থ বরাবর দুটি রাস্তার ক্ষেত্রফল, প্রস্থ বরাবর দুটি রাস্তার ক্ষেত্রফল, দুটি রাস্তার প্রস্থ বরাবর দুটি রাস্তা না লিখে দুটি রঙিন অংশের ক্ষেত্রফল লিখো, দুটি রঙিন অংশের ক্ষেত্রফল, রঙিন অংশের ক্ষেত্রফল তাহলে দুই গুণ নব্বই গুণ তিন, তাহলে ন তিনে সাত পাঁচশো চল্লিশ বর্গ সেমি, পাঁচশো চল্লিশ বর্গ সেমি। তাহলে দেখো অতএব রঙিন অংশের ক্ষেত্রফল, অতএব রঙিন অংশের ক্ষেত্রফল, রঙিন অংশের ক্ষেত্রফল, অংশের ক্ষেত্রফল তাহলে এটা কত বেরিয়ে বেরিয়েছে তিনশো ষাট যোগ এটা কত পাঁচশো চল্লিশ বিয়োগ ডবল ধরা হয়েছে কত তিন গুণ তিন, ডবল ধরা হয়ে গেছে, তাহলে সমান শূন্য ছ চার দশের শূন্য পা নশো বিয়োগ তিন তিনে ন দুই আঠারো বর্গমিটার, বর্গমিটার তাহলে সমান দশ থেকে আট গেলে দুই, নয় থেকে এক গেলে আট, আটশো বিরাশি বর্গমিটার, বিরাশি বর্গমিটার। তাহলে অঙ্কটি হয়ে গেল। এবারে দেখো, এবার তিনের দাগের অঙ্কটি কি বলেছে? তিনের দাগের অঙ্কটি বিরাটটি মহাজাতি সংঘের আয়তাকার মাঠের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত ফোর is to three. মাঠটির চারিদিকে একবার হেঁটে এলে তিনশো ছত্রিশ মিটার পথ অতিক্রম করা যায়। মাঠের ক্ষেত্রফল হিসাব করে লিখি। দেখো সাধারণ অনুপাত আমরা এক্স ধরবো, তাহলে এক্স ধরে বলেছে কি এরকম, দেখো তিনের দাগের এরকম একটি বিরাটির আয়তাকার মাঠ আছে, এরূপ একটি আয়তাকার মাঠ আছে, দৈর্ঘ্যটা কত বলেছে না ফোর এক্স, প্রস্থটা কত বলেছে থ্রি এক্স, মানে ধরে নিলাম সাধারণ অনুপাত। এবার এর পরিসীমা কত বলেছে না তিনশো ছত্রিশ মিটার। মাঠটির ক্ষেত্রফল কত বলেছে দেখো, মাটির মাটির পরিসীমা, মাটির পরিসীমা তিনশো ছত্রিশ মিটার। এবার দেখো তাহলে পরিসীমা সমান মাটির পরিসীমা সমান মাটির পরিসীমা দুই গুণ দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা আমাদের সূত্রে আছে।
তাহলে দেখো এটা কত বলেছে তিনশো ছত্রিশ সমান দুই গুণ দৈর্ঘ্য কত ফোর এক্স পেয়েছি, প্রস্থ কত থ্রি এক্স পেয়েছি। তাহলে বা তিনশো ছত্রিশ সমান দুই এটা গুণ চার আর তিন সেভেন এক্স, এধারকে নিয়ে চলে আসি একটু, তাহলে চোদ্দো এক্স সমান দু সাথে চোদ্দো এক্স সমান তিনশো ছত্রিশ, তাহলে বা এক্স সমান কত তিনশো ছত্রিশ বাই চোদ্দো। তাহলে দেখো চোদ্দো দুইয়ে আঠাশ, চোদ্দো চারে ছাপ্পান্ন, তাহলে বা এক্স সমান কত চব্বিশ। তাহলে দেখো অতএব মাঠটির দৈর্ঘ্য, অতএব মাঠটির দৈর্ঘ্য চার গুণ চব্বিশ সমান ছিয়ানব্বই মিটার এবং প্রস্থ এবং প্রস্থ সমান তিন গুণ চব্বিশ সমান বাহাত্তর মিটার, বাহাত্তর মিটার। এবার দেখো অতএব মাঠটির ক্ষেত্রফল, অতএব মাঠটির ক্ষেত্রফল, মাঠটির ক্ষেত্রফল আয়তাকার মানে তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে ছিয়ানব্বই গুণ বাহাত্তর, তাহলে ছিয়ানব্বই গুণ বাহাত্তর যদি আমরা গুণ করি তার বর্গ মিটার হবে, এটা বর্গ মিটার সমান, তাহলে গুণ করলে এটা আমরা কত পাবো ছ হাজার নশো বারো বর্গ মিটার। তাহলে আশা করি অঙ্কটির উত্তর বুঝতে পারলে তোমরা, বা অঙ্কটি বুঝতে পারলে কিভাবে হলো। এবার চারের দাগটি দেখো, প্রতি বর্গমিটারে তিন দশমিক পঞ্চাশ টাকা হিসাবে সমরদের একটি বর্গাকার জমি চাষ করতে খরচ হয় চোদ্দোশো টাকা। প্রতি মিটারে আট দশমিক পাঁচ শূন্য টাকা হিসাবে সমরদের জমিটির চারধার একই উচ্চতায় তারের বেড়া দিতে কত খরচ পড়বে হিসাব করি। প্রথমে দেখো এটাকে দিয়ে এটাকে এটা দিয়ে ভাগ করলে আমরা কি পাবো না বর্গাকার জমির ক্ষেত্রফলটি পাবো। এবার ক্ষেত্রফল থেকে আমরা বর্গাকার জমির একটি বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব, সেখান থেকে পরিসীমা বের করব। পরিসীমা বের করার পর আট দশমিক পাঁচ শূন্য টাকা দিয়ে গুণ করলে আমরা নিখুঁত উত্তরটি পেয়ে যাব। তাহলে দেখো চারের দাগে এরূপ একটি বর্গাকার মাঠ বলেছে, খরচ পড়ে কত চোদ্দোশো টাকা, প্রতি বর্গমিটার কত তিন দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে বর্গাকার মাঠটির বর্গাকার মাঠটির ক্ষেত্রফল মাঠটির মাঠটির ক্ষেত্রফল তাহলে ক্ষেত্রফল কত না চোদ্দোশো বাই তিন দশমিক পাঁচ শূন্য সমান, তাহলে দুটোই দশমিক তুলতে হলে গুণ একশো আর তিনশো পঞ্চাশ, তাহলে শূন্য শূন্য কেটে দিলাম, তাহলে পঁয়ত্রিশ চারে আর একটা শূন্য, তাহলে সমান চারশো বর্গমিটার, চারশো বর্গমিটার সঠিক। এবার দেখো বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান বর্গাকার ক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বের করতে হবে, তো ক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য রুট ওভার ক্ষেত্রফল, রুট ওভার ক্ষেত্রফল তাহলে সমান ক্ষেত্রফল কত চারশো। তাহলে চারশোকে যদি আমরা ভাঙি দেখো, তাহলে দু দুইয়ে শূন্য শূন্য, তাহলে দুই একে শূন্য শূন্য, দু পাঁচে শূন্য, দু পঁচিশে, এবার পাঁচ পাঁচে, তাহলে কত পেলাম আমরা না শূন্য, তাহলে দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ পাঁচ গুণ পাঁচ, তাহলে প্রতি জোড় থেকে একটা নেব, দুই গুণ দুই গুণ পাঁচ সমান কত কুড়ি বর্গ মিটার, কুড়ি মিটার হলো। তাহলে কুড়ি মিটার। এবার চার ধারটা বেড়া দিবে বলেছে, মানে পরিসীমা, তাহলে বর্গাকার জমিটির পরিসীমা, বর্গাকার জমিটির পরিসীমা, জমিটির পরিসীমা তাহলে চার গুণ একটি বাহুর দৈর্ঘ্য মানে কুড়ি সমান কত আশি মিটার। তাহলে এইটাকে ওই যে আট দশমিক পাঁচ শূন্য টাকা দিয়ে গুণ করলে উত্তরটি পেয়ে যাব। অতএব মাঠটি বেড়া দিতে খরচ পড়বে, অতএব মাঠটি বেড়া দিতে খরচ পড়বে, মাঠটি বেড়া দিতে খরচ পড়বে আশি গুণ আট দশমিক পাঁচ শূন্য, তাহলে সমান গুণ করলে কত পাবো আমরা না গুণ পারলে পাবো আমরা আট আটে চৌষট্টি, আট পাঁচে চল্লিশ, তাহলে ছশো আশি টাকা, ছশো আশি টাকা। আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে পেরে থাকো এবং ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।